প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা জানো যে অষ্টম শ্রেণীর আমাদের একটি ধারাবাহিক কোর্স চলতে আছে। আজকে আমরা আছি অষ্টম শ্রেণীর চার পয়েন্ট দুই এর বীজগণিত রাশি চোদ্দ নম্বর অঙ্কটিতে। দেয়া আছে কি এ মাইনাস, এটা ধরি বি, এটা হলো এ, এটা হলো বি, এ মাইনাস বি সমান সমান আছে ফাইভ। প্রদত্ত রাশি আছে এ কিউব, এটা হলো এ, এটা হলো B, A cube plus B cube, A cube plus B cube. সূত্র লিখতে পারি তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র, সূত্র হলো A plus minus B, A cube minus B কিউবের সূত্র লিখতে পারি A minus B whole cube plus plus three A B into A minus B. তাহলে আমার এটার মান আছে কত? ফাইভ, বসাও five power the whole cube, whole cube my plus A plus three, এটা এটা কাইটে দাও, এটা পরিবর্তে হলো ফাইভ, ফাইভ, ফাইভের উপরে কিউব দিলে একশো পঁচিশ হয়, একশো পঁচিশ যোগ দাও তিন পাঁচা পনেরো সমান সমান হয় একশো চল্লিশ, একশো চল্লিশ। আবার অঙ্কটি দেখো, দেয়া আছে চোদ্দ নম্বর অঙ্ক, দেয়া আছে এ মাইনাস বি সমান সমান ফাইভ, প্রদত্ত রাশি আছে A cube minus B cube, সূত্র হলো A minus B whole cube plus three A B into A minus B. এইটার পরিবর্তে মান আছে কত আমার ফাইভ, ফাইভ বসাও, পাওয়ার আছে হোল কিউব, হোল কিউব, এই আছে প্লাস এই প্লাস, এই সূত্রের থ্রি, এই সূত্রের থ্রি, এইটা পরিবর্তে আছে ফাইভ, ফাইভের উপরে কিউব দাও একশো পঁচিশ, তিন পাঁচা পনেরো যোগ করো পনেরো আর একশো পঁচিশ যোগ করলে একশো চল্লিশ। এই হলো আমার চোদ্দ নম্বর অঙ্ক। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।